Good morning, sir. Good morning, sir.
Have you come to meet Shipon sir?
Yes.
Tajnova Group উদ্যোক্তা এবং বিনিয়োগকারীদের একসাথে এগিয়ে নিয়ে যাচ্ছে। ব্যবসার ভবিষ্যৎ এখন। আমরা এমন একটি ব্র্যান্ড তৈরি করছি যা একদিন মেড ইন বাংলাদেশের অর্থ পরিবর্তন করবে। আমাদের এই প্রকল্পে বিনিয়োগ করলে আপনারা অভূতপূর্ব রিটার্ন দেখতে পাবেন। আমরা আগামী 5 বছরে বাজার দখল করতে চলেছি।
আমাদের Q3 অনুমানগুলি উল্লেখযোগ্য বৃদ্ধি দেখাচ্ছে, বিশেষ করে প্রযুক্তি খাতে। এই সাফল্যের মেট্রিকগুলি বাজারে আমাদের শক্তিশালী অবস্থার প্রমাণ করে।
স্থানীয়ভাবে গর্বিত, বিশ্বব্যাপী উৎকৃষ্ট।
কৌশলগত বিনিয়োগ এবং শক্তিশালী ব্র্যান্ডিংয়ের মাধ্যমে আমরা আন্তর্জাতিকভাবে প্রসারিত হচ্ছি, স্বচ্ছ লভ্যাংশ বন্টন নিশ্চিত করছি।
আমরা বিশ্বাস করি অর্থ বিনিয়োগ শুধু অর্থ নয়, এটি বিশ্বাস, দূরদর্শিতা এবং অংশীদারিত্বের নাম। আগামী 5 বছরের মধ্যে বাংলাদেশের সেরা 10 উদীয়মান ব্র্যান্ডের মধ্যে তাজনোভাকে অন্যতম হিসেবে প্রতিষ্ঠা করা। আমরা লন্ডন, দুবাই, মালয়েশিয়া এবং বাংলাদেশে আমাদের ব্র্যান্ডের প্রসার ঘটাচ্ছি। স্থাপনা পরিচালক আজাজুর রহমান শিপন, পরিচালক সদস্য AKM Rajib Mia. আপনার আজকের সিদ্ধান্তই ভবিষ্যতের ইতিহাস লিখতে পারে। তাজনোভাতে বিনিয়োগ করুন, সাফল্যের অংশীদার হন।
তাজনোভাতে বিনিয়োগ মানে বিশ্বাসযোগ্য নেতৃত্ব, আধুনিক ব্যবস্থাপনা এবং নিরাপদ রিটার্নের নিশ্চয়তা।
তাজনোভাতে আমাদের বিনিয়োগ শুধুমাত্র একটি আর্থিক পদক্ষেপ নয়, এটি ভবিষ্যতের প্রতি আমাদের আস্থার প্রতিফলন। আমাদের সাথে যোগ দিন এই সফলতার যাত্রায়, যেখানে আপনার বিনিয়োগই গড়বে আগামী বাংলাদেশের অর্থনীতি।